আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Jobayet Technical-এর নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে e-tin certificate তৈরি করতে হয়। তো এই e-tin certificate কিন্তু ফেসবুক মনিটাইজেশনের ক্ষেত্রে প্রয়োজন হয়, এছাড়াও আরও কিছু কারণে আমাদের লাগে। তো আমরা দেখব কিভাবে খুব সহজেই অল্প সময়ের মাধ্যমে আপনারা হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে এই e-tin সার্টিফিকেটটি তৈরি করতে পারেন। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তো পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে এসে বা আপনাদের ফোনে যে ব্রাউজার আছে সেখানে গিয়ে সার্চ করবেন e-tin। তো e-tin করলে এই সাইট e-tin লিখে সার্চ করলে এই সাইটটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে প্রবেশ করার পর আপনারা registration এ ক্লিক করে দেবেন। তো registration এ ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে আপনাদের একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড এবং একটি সিকিউরিটি কোশ্চেন এবং সিকিউরিটি কোশ্চেনে অ্যান্সার দিয়ে আপনাদের নাম্বারটি দিয়ে নিচে এই robot I am not a robot এটা ভেরিফিকেশন করে registration এ ক্লিক করলেই আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এগুলো ফিল আপ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফিল আপ করা হয়ে গেছে। তো এবার আমি registration এ ক্লিক করে দেব। তো এরপর একটি কোড আসবে আমাদের দেওয়া নাম্বারে, তো সেই কোডটা এখানে আমরা বসিয়ে দেব। তো এই চলে আসছে আমার কোডটি, তো আমি এটা বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে আমরা অ্যাক্টিভে ক্লিক করে দেব। তো এই দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তারপর এইখান থেকে আমরা অ্যাকাউন্টটি লগ ইন করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে চলে এসেছে। তো এরপর আমাদের যেটা করতে হবে, তো এই যে এখানে ক্লিক here লেখা রয়েছে, এখানে আমরা ক্লিক করব। তো এরপর আপনাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। তো এখানে ফার্স্টের তিনটা সেম থাকবে। তো এরপর আপনারা আপনাদের e-tin এর উদ্দেশ্যটা এখানে সিলেক্ট করে দিবেন। তো যার কারণে যেই জন্য আপনারা e-tin আর কি ব্যবহার করতেছেন বা তুলতেছেন। তো এরপর আপনাদের লোকেশনটা দিয়ে দেবেন, এরপর আপনাদের উপজেলাটা দিয়ে দেবেন। তারপরে নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে আবারও এইরকম একটি ফর্ম চলে আসবে। তো এখানে আপনারা আপনাদের সকল ইনফরমেশন খুবই সুন্দরভাবে দিয়ে দিবেন। তো নির্ভুলভাবে আপনারা এই ইনফরমেশনগুলো দিবেন। তো আমি আমার ইনফরমেশনগুলো ফিল আপ করে নিচ্ছি। তো এই পেজে আপনার যে নামটি দিয়েছেন ফার্স্টে সেই নামটি দিবেন এবং এনআইডি কার্ড নাম্বারগুলো দিবেন, আপনার পিতার নাম, মাতার নাম দিয়ে সকল ইনফরমেশনগুলো দিয়ে আপনারা একটা সাবমিট করে দিবেন। তো সাবমিট করার পর আপনাদের সামনে এই যে এরকম আসবে। তো এখানে আপনারা সাবমিট করে দিলে আপনাদের এই যে এরকম ইনফরমেশনগুলো শো করবে এবং আপনাদের এনআইডি কার্ডের ছবিটি নিচে কিন্তু শো করবে। তো আপনাদের সকল কিছু ঠিক থাকলে ভিউ সার্টিফিকেটে ক্লিক করলেই যে আপনাদের সার্টিফিকেটটা চলে আসবে। তো এরপর আপনারা চাইলে এটা ডাউনলোড করে নিতে পারেন অথবা প্রিন্ট করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট আরও এরকম ভিডিও পেতে হলে। ধন্যবাদ সবাইকে।